ঢাকার আকাশ তখন সন্ধ্যের আঁধারে ঢেকে গেছে। বঙ্গভবনের পাশের ব্যস্ত সড়কে গাড়ির হর্ন, ব্যানার আর রাজনৈতিক আলাপের গুঞ্জন এক অভূতপূর্ব পরিবেশ তৈরি করেছে। এক প্রবীণ রাজনৈতিক বিশ্লেষক ধীরে ধীরে বলছেন, সময় বদলায়, রাজনীতির ধারা বদলায়, কিন্তু আওয়ামীলীগ কি নিজেদের পরিবর্তন করতে পারবে? পাশে বসা তরুণ গবেষক একটু হেসে বললেন, যদি সময়ের স্রোত না বোঝে তবে ইতিহাসের পাতায় স্থান নিতে হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর হলো, আর ভারত তাদের স্বাধীনতা পেয়েছে সাতাত্তর বছর আগে। একসময় ভারতের রাজনীতির একচ্ছত্র ক্ষমতায় ছিল কংগ্রেস, যারা অহিংস আন্দোলনের ব্যানার ধরে ক্ষমতায় এসেছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে জনগণের চাহিদা বদলেছে। ব্রিটিশ বিরোধী সংগ্রামের রাজনীতি কংগ্রেস যতদিন পারত ধরে রেখেছিল, কিন্তু তারা বুঝতে পেরেছিল যে চেতনা চিরস্থায়ী নয়। তাই তারা নতুন রাজনৈতিক ভাষা খুঁজেছে, নিজেদের নতুনভাবে উপস্থাপন করেছে। বাংলাদেশও কি এই বাস্তবতা প্রতিফলিত হচ্ছে? মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি একসময় বড় শক্তি ছিল, কিন্তু নতুন প্রজন্ম কি সেই চেতনার রাজনীতি গ্রহণ করেছে? রাজনীতির বাস্তবতা বদলাচ্ছে, তরুণদের চিন্তাধারা পরিবর্তিত হচ্ছে। তাহলে আওয়ামীলীগ কি শুধু মুক্তিযুদ্ধের স্মৃতি আঁকড়ে ধরে টিকে থাকতে পারবে? কংগ্রেসের মতোই আওয়ামীলীগ বাংলাদেশের সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া এই দল গত পাঁচ দশক ধরে ক্ষমতার কেন্দ্রে ছিল। কিন্তু ইতিহাস বলে, যে কোনো রাজনৈতিক দল যদি সময়ের সঙ্গে খাপ খাওয়াতে না পারে, তবে একসময় সেটি হারিয়ে যায়। মুসলিম লীগের মতো দল একসময় ভারতীয় উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল ছিল, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে তাল না মেলাতে পারায় তারা রাজনীতি থেকে বিলীন হয়ে গেছে। পাকিস্তানে মুসলিম লীগ এখন ছিন্ন ভিন্ন দল, তাদের আসল রূপ আর কার্যকর নয়। তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? বাংলাদেশের তরুণ সমাজ মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে, কিন্তু সেটি তাদের একমাত্র রাজনৈতিক অনুপ্রেরণা নয়। তারা চায় অর্থনীতি, কর্মসংস্থান, শিক্ষা, প্রযুক্তি এবং আন্তর্জাতিক সংযোগের উন্নতি। তারা জানে ইতিহাস, কিন্তু ভবিষ্যৎ গড়তে চায় নিজেদের বাস্তবতা ও চাহিদার ভিত্তিতে। ক্রিকেটের উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হয়। একটা প্রজন্ম ব্যাটম্যানকে সেরা মনে করত, পরবর্তী প্রজন্ম সচিনকে শ্রেষ্ঠ বলেছে। আর এখন কোহলির ভক্তরা সচিন ও ব্যাটম্যানের প্রতি অতটা আগ্রহী নয়। সময় বদলায়, মানুষ বদলায়, চিন্তাধারাও পরিবর্তিত হয়।
উনিশশো একাত্তর সালে জন্ম নেওয়া প্রজন্ম, উনিশশো নব্বই এর প্রজন্ম এবং দুই হাজার বিশের প্রজন্মের ভাবনা কি এক? নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধকে ইতিহাসের অংশ হিসাবে দেখে, কিন্তু রাজনীতির প্রতিদিনের চর্চায় সেটি তাদের মূল অনুপ্রেরণা নয়। তারা চায় আধুনিক বাংলাদেশ, একটি অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ, যেখানে বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার পরিকল্পনা থাকবে। তাহলে প্রশ্ন হলো, আওয়ামীলীগ কি শুধু মুক্তিযুদ্ধের চেতনা ধরে টিকে থাকবে, নাকি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে নিজেদের পুনর্গঠন করবে? রাজনীতি কখনো চিরস্থায়ী থাকে না, এটি নদীর মতো প্রবাহমান। যে দল সময়ের স্রোত বুঝতে পারে না, সে দল ডুবে যায়। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি উনিশশো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনও একসময় বড় রাজনৈতিক ইস্যু ছিল। কিন্তু সেই আন্দোলনের নেতৃত্ব দানকারী অনেক দল আজ রাজনীতির মূলধারা থেকে হারিয়ে গেছে। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে রাজনৈতিক ফায়দা তোলা সম্ভব, কিন্তু সেটির সীমাবদ্ধতা রয়েছে। দলটি যদি নতুন কৌশল না গ্রহণ করে, তবে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। ভারতে কংগ্রেসের উদাহরণ এখানে গুরুত্বপূর্ণ। তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনের রাজনীতি ছেড়ে অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক ন্যায়ের দিকে মনোযোগ দিয়েছে। যদি তারা এই পরিবর্তন না আনত, তবে হয়তো আরও আগেই ভারতের রাজনীতির মূলধারা থেকে হারিয়ে যেত। আওয়ামী লীগের উচিত বাস্তবতা বুঝে নিজেদের নতুন করে সাজানো। যদি বঙ্গবন্ধুর আদর্শের দল টিকে থাকতে চায়, তবে তাদের রাজনীতির ভাষা পরিবর্তন করতে হবে। নতুন বাংলাদেশ শুধু অতীতের গৌরব গাথা শুনিয়ে তরুণদের মন জয় করতে যাবেন না, তাদের সামনে স্পষ্ট পরিকল্পনা দিতে হবে। নতুন বাংলাদেশ কেমন হবে, কর্মসংস্থান কিভাবে সৃষ্টি হবে, প্রযুক্তির বিকাশ কত দূর হবে, আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের অবস্থান কি হবে, ভারতের সাথে সম্পর্ক কেমন হবে। ঢাকার আকাশে রাত গভীর হচ্ছে। শহরের বাতাসে রাজনীতির ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলতে থাকে। জানালার পাশে দাঁড়িয়ে প্রবীণ রাজনৈতিক বিশ্লেষক বলেন, মুক্তিযুদ্ধ আমাদের গর্ব, কিন্তু ভবিষ্যৎ শুধুমাত্র ইতিহাসের উপর নির্ভর করে গড়া যায় না। আওয়ামী লীগের সামনে দুটি পথ, নদীর মতো প্রবাহিত হওয়া অথবা স্থির হয়ে পড়া। বাইরে কৃষ্ণচূড়ার ফুল ঝরছে, পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আওয়ামীলীগ যদি সময়ের পরিবর্তন না বোঝে, তবে হয়তো একসময় তারাও ইতিহাসের পাতায় স্থান নেবে, মুসলিম লীগ, ন্যাপ এবং আরো অনেক হারিয়ে যাওয়া দলের মতো।